GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ 2025-26 2026 সালের সকল High Madrasah পরীক্ষার্থীদের সুবিধার জন্য High Madrasah Test Paper 2025-26 প্রকাশ করেছে। আমরা এখন এই টেস্ট পেপারের ভূগোল বিষয়ে বিভিন্ন প্রশ্ন উত্তরগুলি দেখে নেব। প্রথমেই 406 পৃষ্ঠার ভূগোলের প্রথম সেটের প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখব। এখানে বড়গাছিয়া আদর্শ হাই মাদ্রাসার প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথমে আছে বিকল্পগুলি থেকে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে বহির্জাত প্রক্রিয়া। পাখির পায়ের আকৃতির বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদী মোহনায়। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হল 20.94%। বায়ুর চাপ পরিমাপক যন্ত্রটি হল ব্যারোমিটার। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটি হল গ্র্যান্ড ব্যাংক। চাঁদ, সূর্য ও পৃথিবীর একই সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি। ব্ল্যাকফুট রোগ হয় যে ধাতুর কারণে তা হল আর্সেনিক। ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য হল রাজস্থান। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত আরাবল্লী। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হল আঁধি। চা উৎপাদন কোন রাজ্যে সর্বাধিক? আসাম। ভারতের একক বৃহত্তম শিল্প হল কার্পাস বয়ন শিল্প। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। ইসরোর প্রধান কার্যালয় অবস্থিত বেঙ্গালুরুতে। এরপরে হচ্ছে সত্য মিথ্যা নির্ণয়। বারখান বালিয়াড়ি থেকে সিপ বালিয়াড়ি সৃষ্টি হয়। হ্যাঁ, বারখান বালিয়াড়ির মাঝখান অংশটা ভেঙে গিয়ে তা থেকে সেই অংশ থেকে ধীরে ধীরে সিপ বালিয়াড়ির সৃষ্টি হতে পারে, সত্য। চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাত হ্যারিকেন নামে পরিচিত। ক্যারিবিয়ান সাগরের ঘূর্ণবাত হ্যারিকেন নামে পরিচিত, আর চীন সাগর হচ্ছে টাইফুন, সুতরাং এটি মিথ্যা। জৈব ভঙ্গুর বর্জ্য কম্পোস্টিং পদ্ধতিতে জৈব সারে পরিণত হয়, সত্য। সিয়াচেন ভারতের বৃহত্তম হিমবাহ, এটিও সত্য। ভারতের ধান গবেষণাগার দিল্লির পুসায় অবস্থিত। দিল্লির পুসায় রয়েছে গম গবেষণা কেন্দ্র, আর ধান গবেষণা কেন্দ্র আছে উড়িষ্যার কটকে, সুতরাং এটি মিথ্যা। ভারতের জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ। হ্যাঁ, পশ্চিমবঙ্গ একটি জনঘনত্বপূর্ণ রাজ্য, তবে সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার। যেহেতু এখানে সর্বাধিক বলা হয়নি, তাই এটি সত্য হবে।
কারণ পশ্চিমবঙ্গ একটি জনঘনত্বপূর্ণ রাজ্য। লোয়েস শব্দের অর্থ হল স্থানচ্যুত বস্তু। ওজোন গ্যাসের ঘনত্ব ড্যাশ এককে পরিমাপ করা হয়, ডবসন এককে পরিমাপ করা হয়। ড্যাশ স্রোত বিশ্বের দ্রুততম সমুদ্র স্রোত, উষ্ণ উপসাগরীয় স্রোত। ড্যাশ ভারতের প্রধান অন্তর্বাহিনী নদী, লুনি। ড্যাশ শিল্পকে আধুনিক শিল্পের দানব বলে, পেট্রো রসায়ন শিল্পকে। আরএফ শব্দের পুরো কথাটি হল রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। এরপরে আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। মাজুলি একটি নদীদ্বীপ। ওজোন গহ্বর আন্টার্কটিকাতে দেখা যায়। মগ্ন চড়া, এখানে প্লাঙ্কটন বেশি জন্মায়। ভেম্বানাদ কয়াল। দুর্গাপুর ভারতের রুট। কান্ডালা একটি শুল্ক মুক্ত বন্দর। এরপরে দু এক কথায় উত্তর দাও। কোন ভূমিরূপ বাস্কেট অফ এগ টোপোগ্রাফি নামে পরিচিত? ড্রামলিন। সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ। রকি পর্বতের উত্তর পূর্ব ঢাল বরাবর প্রবাহিত উষ্ণ বায়ু কি নামে পরিচিত? চিনুক। কোন জলবায়ু অঞ্চলে শীতকালে সর্বাধিক বৃষ্টিপাত হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমালাই পর্বতের আনাইমুদি। ভারতের বৃহত্তম উপহ্রদের নাম কি? চিল্কা। কালবৈশাখী অসমে কি নামে পরিচিত? বরদৈশিলা। ভারতের অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? দেরাদুনে। এরপরে 2 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে, 6টি প্রশ্ন উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের একটি করে অথবা আছে। একইভাবে 3 নম্বরের অর্থাৎ সংক্ষিপ্ত ব্যাখ্যা করো, এখানে 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের একটি করে বিকল্প আছে। প্রাকৃতিক ভূগোলের অংশ থেকে 4টি 5 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে, যার মধ্য থেকে 2টি প্রশ্নের উত্তর করতে হবে। আঞ্চলিক ভূগোল অংশ থেকেও 4টি প্রশ্ন দেওয়া হয়েছে, 5 নম্বরের 2টি প্রশ্নের উত্তর করতে হবে। সর্বশেষে আছে মানচিত্র চিহ্নিতকরণ, এই অংশটিকে আমরা পৃথক একটি ভিডিওতে আলোচনা করব। আমাদের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।